দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কি স্পিডে কিন্তু ফুল স্পিডে কিন্তু আজকে হাল চাষ করা হচ্ছে। আমি কিন্তু মেশিনের সাথে পারছি না, ভিডিও করা কিন্তু পারছি না। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হাই স্পিডে কিন্তু মেশিনটা আজকে চালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রাইভার সে কিন্তু অত্যন্ত গতিশীল মানুষ, অত্যন্ত গতিশীল মানুষ, সে কিন্তু অত্যন্ত গতিতে আজকে মেশিন হাল চাষ করছে। আর দ্বিতীয় কথা হলো, আমার এই মেশিনগুলো মূলত অনেকটা প্রচুর পরিমাণ রানিং থাকার কারণে মূলত এই মেশিনগুলো দিয়ে তাড়াতাড়ি হাল চাষ করা যায়। আসলে অনেক সাইফিনের মেশিন আছে, আমি দেখেছি সাইফিনের মেশিন কিন্তু একেবারেই বাজে ভাই, একেবারেই বাজে সাইফিনের মেশিনটি। তার কারণ হলো আপনার কম নেয়, স্পিড কম নেয়। আমাদের এখন আধুনিক যুগ, আমাদের সব কিছু প্রয়োজন, দেখা যাচ্ছে সব কিছু তাড়াতাড়ি প্রয়োজন, কিন্তু আমরা স্লো মেশিন দিয়ে আমরা কী করবো বলো?